ভিডিও এডিটিং শিখুন একদম পানির মতো সহজে। আপনি যদি অনলাইন থেকে টাকা ইনকাম করতে চান, আপনাকে ভিডিও এডিটিং শিখতে হবে। আমার মতো কালো মানুষ আপনি ভিডিও এডিটিং করে ফর্সা করতে পারবেন এবং পিছনে দেখতে পাচ্ছেন সবুজ যে কি চকচক করতেছে, এইরকম এডিটিং করে করতে পারবেন। CapCut দিয়ে কিভাবে ভিডিও এডিটিং শিখবেন আমি আপনাকে শিখাবো এবং ইনশট দিয়ে কিভাবে ভিডিও এডিটিং শিখবেন সেটাও কিন্তু মাত্র নয় দিনে মিলিয়ন ছাড়িয়ে গেছে। CapCut দিয়ে শিখাইছিলাম দুই হাজার চব্বিশে, সেটাও কিন্তু মিলিয়ন ছাড়িয়ে গেছে। আসুন ভিউয়ার্স, দুই হাজার পঁচিশ সালে কিভাবে একদম পানির মতো সহজে আপনাকে শিখাই দেব। তো দেরি নয় ভিউয়ার্স, ভিডিওটা অবশ্য বেশি বেশি করে শেয়ার করে দেন, কারণ শেয়ার করে আপনি নিজের কাছে রেখে দেন, আপনি নিজে নিজে শিখতে পারবেন এবং অন্যকে দেখার সুযোগ করে দেন।
CapCut আছে, এটা ইনস্টল করে নেবেন প্লে স্টোর থেকে। তো আমার ইনস্টল করা আছে, আমি এখানে ক্লিক করে দিলাম, ঠিক আছে। একটা ভিডিও নিতে হবে, এরকম ইন্টারপেজ আসবে সর্বপ্রথম। অবশ্যই কিন্তু আপনাদেরকে নেট কানেকশন থাকতে হবে, ঠিক আছে। নেট কানেকশন এরকম কিন্তু ইন্টারপেজ আসবে। এখন এই যে নিউ প্রজেক্ট আছে, এখানে ক্লিক করে একটা ভিডিও নেবেন, যে ভিডিওটা এডিট করতে চাচ্ছেন। আমি একটা ভিডিও নিলাম, ঠিক আছে, একটা ভিডিও নিলাম। এই ভিডিওটাকে আপনাকে আমি এডিট করে দেখাবো। দেখুন আমার চেহারা কিন্তু কালো, আমার চেহারা কিন্তু দেখতে দেখতে পাচ্ছেন ভিডিওটা কিন্তু কালো কালো আছে। হ্যাঁ, এটাকে আমি একবারে এডিট করে একবার ডিএসএলআর ক্যামেরার মতো আপনাদেরকে আমি দেখাবো, ঠিক আছে। তো এইভাবে সর্বপ্রথম আসবে। তো সর্বপ্রথম আপনার কাজ হচ্ছে আপনি এই ভিডিওটা ফেসবুকে ছাড়বেন না ইউটিউব ছাড়বেন, এটাকে আপনাকে প্রথম সিলেক্ট করতে হবে। তো তার জন্য সর্বপ্রথম আপনাকে অ্যাসপেক্ট রেশিও, ঠিক আছে, এখানে আপনাকে ক্লিক করতে হবে। যদি রিলস ভিডিও আপলোড করেন তাহলে যদি রিলস ভিডিও আপলোড করেন তাহলে কিন্তু নাইন এসে ষোলো দেবেন, আর যদি লং ভিডিও আপলোড করেন তাহলে ওয়ান is to one দেবেন, ঠিক আছে। আর যদি ইউটিউবে আর যদি ইউটিউবে করেন তাহলে যে ষোলো is to nine, যদি ইউটিউবে আপলোড করেন তাহলে ষোলো is to nine. এইভাবে আপনারা রেশিওটাকে প্রথমে সিলেক্ট করে নেবেন। আপনার আমি লং ভিডিও আপলোড করবো, ঠিক আছে, আমি এটা ওয়ান is to one দেবো, যেহেতু আমি এটা লং ভিডিও তৈরি করতেছি, আমি লং ভিডিও তৈরি করতেছি ফেসবুকে, ওয়ান is to one দেবো, ঠিক আছে। তো আমি এখানে সিলেক্ট করে দিলাম। দেখেন অংশটুকু আমি কেটে দেবো, ডিলিট করে দেবো। এটা কিভাবে করবেন? তো এটাকে তার জন্য আপনাকে এখানে ট্যাব ট্যাব দিয়ে ধরে রাখতে হবে, ঠিক আছে। আমি ট্যাব দিলাম, ট্যাব দিয়ে ধরে পরে এই যে দেখতে পাচ্ছেন এই যে স্প্লিট, ঠিক আছে, এখানে ক্লিক করে দেবেন। ক্লিক করে দিলাম। ক্লিক করে দেওয়ার পরে দেখেন প্রথম অংশটা কিন্তু একটা বাঁক হয়ে গেছে। এখন এখানে আপনি সিলেক্ট করে দেবেন। এখানে প্রথম অংশটা কিন্তু সিলেক্ট হয়ে গেছে, ঠিক আছে। প্রথম অংশটা যদি সিলেক্ট হয়ে গেছে, তো এখানে এখন আপনি এই যে এখানে দেখতে পাচ্ছেন ডিলেট অপশন আছে, ঠিক আছে, এই যে ডিলেট অপশন আছে, ডিলেটে ক্লিক করে দিলে কিন্তু প্রথম অংশটা ডিলিট হয়ে যাবে। দেখেন আমি দিয়ে দিলাম, প্রথম অংশ কিন্তু ডিলিট হয়ে গেল, ঠিক আছে। তারপরে ধরেন আপনি শেষের অংশ কেটে ফেলতে চাচ্ছেন, এখানে আপনি ট্যাব দিয়ে ধরবেন, ঠিক আছে। আমি ট্যাব দিলাম, ট্যাব দেওয়ার পরে যে স্প্লিট আছে, এই যে দেখতে পাচ্ছেন স্প্লিট, এখানে ক্লিক করে দিবেন। আমি ক্লিক করে দিলাম, দেখুন একটা ঘরের মতো হয়ে গেছে। ডাইন অংশটি আমি ডাইন অংশটুকু এখন আমি ডিলিট করে দেবো, এই ডিলিট অপশন আছে, ডিলিট করে দেবো। দেখুন ডিলিট কিন্তু হয়ে গেছে। এখন এখন ধরেন তারপরে ধরেন মাঝখান থেকে আপনি ডিলিট করতে চাচ্ছেন, মাঝখান থেকে, তাহলে মাঝখান থেকে কীভাবে ডিলিট করবেন? একই মাঝখান থেকে এখানে ট্যাপটা ধরেন, হ্যাঁ আমি ট্যাপ দিয়ে ধরলাম, ধরার পরে এই যে স্প্লিট আছে, স্প্লিট, এই যে স্প্লিট, হ্যাঁ এই স্প্লিটে ক্লিক দিলেন, দেওয়ার পরে ধরেন আমি এই মাঝখানে অংশটুকু কেটে ফেলে দেবো, তাহলে আবার এই স্প্লিটকে ক্লিক করতে হবে। স্প্লিটকে ক্লিক করলাম, এখন এই মাঝ অংশটুকু আমি ডিলিট করব। দেখুন মাঝ অংশটুকু এখন এই যে ডিলিটে ক্লিক দিলে কিন্তু হয়ে যাবে। ডিলিটে ক্লিক ক্লিক করলাম, মাঝ অংশটুকু কিন্তু ডিলিট হয়ে গেল, ঠিক আছে। তো এইভাবে এই এইভাবে কিন্তু আপনি ডিলিট করতে পারেন। তো ডিলিট করার পরে আবার দেখা গেল যে আপনি মাঝ অংশটুকু ডিলিট করছেন, আপনি ভুল করে আপনি ডিলিট করে ফেলছেন, এটাকে আবার কীভাবে ফেরত আনবেন? দেখা যায় না আপনি ডিলিট করতে চাচ্ছেন না, হঠাৎ করে ডিলিট হয়ে যায়, এটা কীভাবে ফেরত আনবে? তার জন্য ভিউয়ার্স এই যে একটা চিহ্ন আছে না, এখানে আপনি ক্লিক করলে কিন্তু আগের মতো কিন্তু আবার ফিরে আসবে, ঠিক আছে? আবার আগের মতো ফিরে আসবে, ঠিক আছে? আবার আগের মতো ফিরে আসবে। দেখেন ডিলিট কিন্তু কিন্তু উঠে গেছে। তো এইভাবে কিন্তু আপনি খুব সহজে প্রথমে ডিলিট করার অপশনটা আগে শিখবেন। শেখার পরে তারপরে শেষে কিন্তু একটা লোগো থাকে, এই যে দেখেন এই লোগোটা কিন্তু থাকে শেষের দিকে। এইটাকে ডিলিট করার জন্য যে এখানে আপনি ট্যাপ দা ধরবেন, এখানে ট্যাপ দিবেন। দেখেন ট্যাপ দিলে এখন ডিলিট অংশতে ক্লিক করলে ডিলিট হয়ে গেল। দেখেন এখন কিন্তু লোগো নাই। অনেকে বলছে আমার লোগো থাকলে সমস্যা হবে কিনা। অবশ্যই থার্ড পার্টি অ্যাপ দিয়ে লোগো রাখা যাবে না, লোগো রাখা থাকলে কিন্তু পেজে পুলিশ ইস্যু আসতে পারে, সমস্যা আসতে পারে, ঠিক আছে। দেখেন আমার কিন্তু এখন কোনো লোগো নাই। এখন ভিডিওটা আমি এডিট করব, একবারে ডিএসএলআর ক্যামেরার মতো আপনাদেরকে আমি দেখাই দেবো। এখন এই ভিডিওটাকে এখন আমি এডিট করব, একবারে পিছনে যে ব্যাকগ্রাউন্ড, পিছনে যে ব্যাকগ্রাউন্ড সুন্দর করব, মুখের চেহারা সুন্দর করব এখন, হ্যাঁ। তো তার জন্যে এটা সুন্দর করার জন্য এটাকে প্রথমে ট্যাপ দিয়ে ধরবেন, ধরার পরে এইখানে দেখেন অসংখ্য টুলস আছে, অসংখ্য টুলস আছে। তো এটাকে আপনি সর্বপ্রথম একটু সাউন্ডটা বাড়াই দিবেন। সাউন্ডটা কীভাবে বাড়াবেন, এই যে ভলিউম আছে, এই ভলিউম দিয়ে সাউন্ডটা বাড়াবেন, ঠিক আছে। ভলিউমে ক্লিক করবেন, ক্লিক করলে কিন্তু সাউন্ডটা বাড়াই বাড়াতে হবে, কারণ ভিডিও শ্যুট করার সময় সাউন্ড কিন্তু কম থাকে, সাউন্ড কম থাকে, এই সাউন্ড আপনি কম বেশি করে দিতে পারবেন, ঠিক আছে, কম বেশি করে দিতে পারবেন। সাউন্ড হয়ে গেল। এখন আপনাকে এটাকে এডিট করে আপনাকে দেখাবো, ঠিক আছে। এখানে অসংখ্য টুলস আছে, এই যে অ্যাডজাস্ট, ঠিক আছে, এখানে ক্লিক করে দিলাম, ক্লিক ব্রাইটনেস, এখানে আপনি ক্লিক করে দেবেন, ক্লিক করে দিলাম। ডান দিকে নিলে ফর্সা, বাম দিকে কালো, ডান দিকে নিলে ফর্সা, বাম দিকে কালো। এখন বেশি করা যাবে, কমও করা যাবে না, যতটুকু রাখলে চেহারাটা সুন্দর হয় আপনি কিন্তু ততটা রাখবেন, ঠিক আছে। ধরেন আমি যেখানে তিন পার্সেন্ট রেখে দিলাম, তিন পার্সেন্ট রেখে দিলাম। এখন তারপরে দেখতে পাচ্ছেন এই যে কন্ট্যাক্ট, এখানে আপনি ক্লিক করে দিবেন। তো এই ডান দিকে টানলে ফর্সা হচ্ছে, বাম দিকে কালো হচ্ছে, মানে যতটুকু রাখলে সুন্দর হয় ততটুকু রাখবেন, খুব বেশি রাখা যাবে না। আবার এখানে ধরেন, এখানে ধরেন এক রাখলাম, বেশি রাখলে খারাপ দেখা যাবে, কম রাখলে খারাপ দেখা যাবে, বুঝছেন? মেন মেন যে অপশনগুলো আছে আমি আপনাদের সেগুলো দেখাচ্ছি। এখানে আরও টানেন, এখানে আছে সবচেয়ে সুন্দর এই যে এইচ এস এল, এইখানে এটা হচ্ছে মেন, এখানে আমি ক্লিক করে দেব। এখানে কিন্তু অনেকগুলো টুলস আছে, ঠিক আছে? তো এগুলো সবগুলো দরকার নাই, আপনি মেন এই যে এই এই যে চার তিনটা, এই তিনটা কাজ করলে কিন্তু আপনার ব্যাকগ্রাউন্ড চেহারা কিন্তু সুন্দর হয়ে যাবে, ঠিক আছে? তো তার জন্য আমি এইটাকে আমি এটাকে আমি ক্লিক করে দেবো, ঠিক আছে? ক্লিক করে দিলাম, দেওয়ার পরে এটাকে টানেন, দেখেন পিছনে ব্যাকগ্রাউন্ড কিন্তু কত সুন্দর। বাম দিকে টানলে কালো, ব্যাকগ্রাউন্ড কিন্তু কত সুন্দর হচ্ছে। দেখেন ডান দিকে টানলে ব্যাকগ্রাউন্ড কত সুন্দর, বাম দিকে কালো, ডান দিকে টানলে ব্যাকগ্রাউন্ডটা কত সুন্দর হচ্ছে, তাই না? তো এখানে আমি এটা চুয়ান্ন পার্সেন্ট রেখে দিলাম, দেবেন। তারপরে এটাও টেনে দেবেন, এটাও দেবেন, দেখছেন ধীরে ধীরে এটাও টেনে দেবেন, যতটুকু রাখলে সুন্দর দেখা যায় ততটুকু রাখবেন, ঠিক আছে? তারপরে এটা দিয়ে কাজ করব, ঠিক আছে? এটা এখানে ক্লিক করে দিলাম, দেখেন ডান দিকে টানলে পেছনে পিছনে ব্যাকগ্রাউন্ডটা কত সুন্দর হচ্ছে, আর বাম দিকে দিলে যতটুকু রাখলে সুন্দর হয় ততটুকু টেনে দিবেন, ঠিক আছে? যতটুকু রাখলে সুন্দর পিছনে ব্যাকগ্রাউন্ডটা কত সুন্দর দেখা যাচ্ছে টেনে দিবেন। তারপরে এই যে এটা কাজ করবেন, এটা আমি ক্লিক করে দিলাম, দেখেন পিছনে কালারগুলো কত সুন্দর হচ্ছে এখন। হ্যাঁ, যতটুকু রাখলে ভালো হয় ততটুকু রাখবেন, ঠিক আছে? দেখুন শেষ। এখন দেখেন পিছনে ব্যাকগ্রাউন্ডটা কত ডিএসএলআর মতো হয়ে গেছে না, চেহারা কিন্তু সুন্দর হয়ে গেছে। আরও কাজ আছে আপনাদেরকে আমি দেখাচ্ছি। হ্যাঁ, তারপরে এই যে টিক চিহ্ন আছে এখানে ওকে করে দেবেন। দেখেন এখন দেখেন ভিডিওটা কিন্তু কতটা পিছনে ব্যাকগ্রাউন্ডটা কত সুন্দর হয়েছে, তাই না? এখন আরও কাজ আছে, আরও আপনাদের কাজ আমি দেখাচ্ছি। অ্যাডজাস্ট আবারও ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়ার পর ভিউয়ার্স এখানে অনেকগুলো টুলস আছে, সবগুলো আমি দেখাবো না। এখানে যে মেন মেন কাজ সেগুলো আমি দেখাবো। এই যে হাইলাইটস, ঠিক আছে, এখানে আপনি ক্লিক করে দেবেন। এখানে ক্লিক করে দিলে আপনি যদি ডান দিকে টানেন আরও উজ্জ্বল হবে, বাম দিকে টানলে কিন্তু কালো হয়ে যাবে, ঠিক আছে? তো এটা করবেন কি, এটা এক পার্সেন্ট বা দুই পার্সেন্ট রাখবেন। চেহারাটা যদি কালো হয় একটু টান দিলে ফর্সা হয়ে যাবে, বাম দিকে দিলে কালো হয়ে যাবে। তো এটা একটু এক পার্সেন্ট বাড়াই দেবেন, এক পার্সেন্টে বাড়াই দেবো। বাড়াই দিলে ভিডিওটা কিন্তু চেহারাটা কিন্তু সুন্দর হবে, ঠিক আছে? তো আর কোনো কাজ নাই, আর বেশি আর বেশি ই করা দরকার নাই, ঠিক আছে? আর বেশি কালার করার দরকার নাই, বেশি কালার করলে আবার চেহারা নষ্ট হয়ে যাবে। হ্যাঁ, এখন এই যে টিক আছে, টিক চিহ্ন মেরে দিলাম, ঠিক আছে? দেখেন এখন ভিডিওটা কিন্তু কতটা চেহারাটাও সুন্দর হয়েছে এবং পিছনে ব্যাকগ্রাউন্ডগুলো কতটা সুন্দর হয়েছে, তাই না? শ্যুট করলে মানে ভিডিওতে শুং শুং করে শব্দ করে, সেইটা কীভাবে রিমুভ করবেন অনেকে আমাকে বলছে, সে সেইটা আমি আপনাকে আমি দেখাচ্ছি সেই জিনিসটা। এখন বর্তমান CapCut-এর অনেক অনেক CapCut কিন্তু অনেকটা আপডেট চেঞ্জ হয়ে গেছে, বুঝছেন? এই যে রিডাস নয়েজ, এখানে ক্লিক করলে কিন্তু এখানে ক্লিক করলে কিন্তু আপনাকে টাকা টাকা দিতে হবে, তাছাড়া কিন্তু নিবে না। এই দেখেন, এই যে এখন কিন্তু আগে কিন্তু রিডাস নয়েজ রিমুভ করা যেত, এই যে প্রো প্রো দিয়ে রাখছে, তো রি ভিডিওতে যে ব্যাকগ্রাউন্ড এটাকে রিমুভ করতে হলে আপনাকে টাকা দিয়ে এটাকে ইউজ করতে হবে, বুঝছেন? তো পিছনে ভিডিওতে শুনশুন করে শব্দ করে সেটা রিমুভ করার জন্য আমি আলাদাভাবে সিস্টেম আছে, সেটা আমি আপনাদেরকে দেখাই দেবো, ঠিক আছে? তো সেটা যদি আমি দেখাই তাহলে ভিডিওটা লং হয়ে যাবে, ঠিক আছে? আপনাদেরকে আমি আলাদাভাবে দেখাইবো শুনশুন করে শব্দ করে সেটা কীভাবে রিমুভ করবেন আলাদাভাবে আমি আপনাদেরকে দেখাই দেবো, ঠিক আছে? তবে আপনি গান সেট করতে চাচ্ছেন বা অডিও আপনি সিলেক্ট করতে চাচ্ছেন, তার জন্য কি করবেন ভিউয়ার্স, এই যে অডিও আছে, ঠিক আছে, এই অডিওতে আমি অডিওতে আমি ক্লিক করে দিলাম। আপনার গ্যালারিতে মিউজিক থাকতে হবে, যদি মিউজিক থাকলে এখান থেকে আপনি নিয়ে মিউজিকগুলো লাগাইতে পারবেন। ধরেন সাপোজ আমি একটা দিলাম, এটা আমার সাপোজ আমি এটা দিলাম, এটা অ্যাড করলাম, দেখেন দেখতে পাচ্ছেন? এভাবে কিন্তু আপনি মিউজিক বা ভয়েস রেকর্ড করে কিন্তু দাগ লাগাইতে পারবেন, ঠিক আছে? ধরেন আমি এটা ধরেন এটা এটা অংশটা বড় হয়ে গেছে, তাও এটা ডিলিট করার জন্য এখানে ট্যাপ দিবেন, এখানে ট্যাপ দিয়ে স্পিড আছে, দেখেন ডান অংশটা কিন্তু কেটে গেছে। এখন কিন্তু ভিডিওটা কিন্তু ডিএসএলআর মতো হয়ে গেছে, দেখতে পাচ্ছেন? এখন আর মোটামুটি তেমন কাজ নাই। তো স্টিকার, তারপরে যদি স্টিকার যদি আপনি সিলেক্ট করে দিতে চান, দেখেন স্টিকার কিন্তু আর সিলেক্ট করা যাচ্ছে না CapCut দিয়ে। দেখেন টাকা দিয়ে তারা প্রো করে রাখছে, টাকা দিয়ে এগুলোকে লক সারাইতে হবে, ঠিক আছে? তো এই দেখেন যেগুলো কিন্তু ভিডিওতে আমরা ইউজ করতাম, CapCut দিয়ে কিন্তু করা যাচ্ছে না, এই ইনশট দিয়ে করা যায়, ইনশট দিয়ে আপনারা এই এগুলো করবেন। তো মোটামুটি CapCut দিয়ে মানে যেটুকু দেখালাম এটুকু আপনি কাজ করতে পারবেন ফ্রিভাবে, কোনো টাকা লাগবে না, ঠিক আছে? তো এর বাইরে করতে গেলে টাকা লাগবে। আমি যেখানে ফ্রি আছে সেগুলো আপনাদেরকে দেখালাম। তো এখানে যে লোগোটা কিন্তু রয়ে গেছে, এই লোগোটাকে রিমুভ করতে হবে। তো এটা কীভাবে রিমুভ করবেন, এখান থেকে রিমুভ করা যাবে না, এখান থেকে রিমুভ করতে হলে টাকা চাইবে, ঠিক আছে? আপনাদেরকে আমি টাকা দিয়ে দেখাবো না, একদম ফ্রি ফ্রিভাবে রিমুভ করে দেখাবো। তার জন্য এটা এটাকে কীভাবে করবেন আমি দেখাচ্ছি। তো তার জন্য এখন কি করতে হবে, এখানে আপনাকে সেভ করে গ্যালারি নিতে হবে ভিডিওটা, ঠিক আছে? তো অবশ্যই ভিডিওটা সেভ করার সময় এইচডি করে নেবেন, এক হাজার আশি করে নেবেন, ঠিক আছে? তো এই ভিডিওটা এখন আমি সেভ করে নেব, সেভ করে দেবো ভিডিওটা। একটু ওয়েট করেন, অ্যাডটা শেষ হলে, অ্যাডটা শেষ হয়েছে, এখন আমি এখন এখন কিন্তু ভিডিওটা গ্যালারিতে চলে যাবে। আপনাদেরকে এখন দেখাবো লোগোটা কীভাবে রিমুভ করবেন, ঠিক আছে? ভিডিওটা এই যে দেখেন, এই যে গ্যালারিতে চলে আসছে, গ্যালারিতে চলে আসছে ঠিক, কিন্তু কিন্তু এই যে লোগোটা রয়ে গেছে, এই লোগোটাকে আপনাকে রিমুভ করতে হবে। এই লোগো থাকা অবস্থায় ভিডিও আপলোড করা যাবে না, ঠিক আছে? এটাকে কীভাবে রিমুভ করবেন আমি আপনাদেরকে দেখাচ্ছি এখন। প্লে স্টোর থেকে এই ভিডিও ওয়াটারমার্ক, এটা আপনারা এই লোগো দেখে আপনারা ইনস্টল করে নেবেন, আমার ইনস্টল করা আছে। তো এই যে রিমুভ ওয়াটারমার্ক, ঠিক আছে, এখানে তো প্রথম কিন্তু ওয়াটারমার্ক এটা ক্লিক করার পরে এরকম আসবে, এই যে রিমুভ ওয়াটারমার্ক, এখানে ক্লিক করে সেই ভিডিওটা নিতে হবে। ক্লিক করে দিলাম, এখানে নেবেন, সেই ভিডিওটা আমি নেব, ঠিক আছে। এইভাবে ধরবেন, ধরে এই যে এই লোগোটাকে এভাবে দিয়ে দিবেন, এইভাবে দিয়ে দিবেন। দেখেন এখানে এখন আমি ক্লিক করে দেবো, এখানে আমি ক্লিক করে দেবো যে ঠিক আছে কিনা। দেখেন অবশ্যই গড়টা যেন ওর ক্রপ করে ধরবেন, ওই লোগোটার মধ্যে যেন এইভাবে থাকতে হয়। তাহলে এখন আমি কিন্তু এখন ধরেছি, ঠিক আছে। এখন কিন্তু এইভাবে করেছি, এইভাবে আপনারা করে নেবেন। এখন লোগোটা লোগোটা কিন্তু রিমুভ হয়ে যাবে এখন। তো এই তার জন্য এই যে এক্সপার্ট, এখানে আপনি ক্লিক করে দেবেন। ক্লিক করে দিলাম। ক্লিক করার পর এইরকম কিন্তু অপশন আসবে, ঠিক আছে। এরকম অপশন আসার পরে এই যে এইচডি সাতশো বিশ এইটাকে এই এইটাকে আপনারা সিলেক্ট করবেন। আমি সিলেক্ট করে দিলাম। দেখেন এখন কিন্তু রিমুভ হচ্ছে ভিউয়ার্স, এই যে আপনি পার্সেন্ট দেখাচ্ছে, ওটা কিন্তু লোগোটা কিন্তু আর থাকবে না, লোগোটা কিন্তু রিমুভ হবে, রিমুভ হচ্ছে। একটু ওয়েট করেন, একশো পার্সেন্ট হলে ওই ভিডিওটা রিমুভ হয়ে যাবে। তো অ্যাড হবে, অ্যাড শো হবে, অ্যাড একটু দেখবেন, কারণ আমি ফ্রিভাবে দেখাচ্ছি, এটা কিন্তু টাকা লাগবে না। তো এভাবে আসার পরে দেখুন আর ভিডিওতে কিন্তু দেখেন এখন কিন্তু আর ভিডিওতে নাই, এখন কিন্তু আর সেটা কিন্তু নাই, ঠিক আছে। দেখেন আর আমি ক্লিক করে দিলাম, দেখেন এখন আর কিন্তু আপনার ই নাই, কোনো ওয়াটার মার্ক নাই, ঠিক আছে, ওয়াটার মার্ক কিন্তু আর নাই। তো এইভাবে কিন্তু ডিএসএলআর ক্যামেরার মতো ভিডিওটা কিন্তু করতে পারেন। দেখেন সে ভিডিওটা কত সুন্দর হয়েছে, তাই না? তো CapCut দিয়ে বর্তমান এইভাবে আপনাকে ফ্রিভাবে করতে হলে এইভাবে করে আপনাকে ভিডিও এডিটিং করতে হবে।
CapCut দিয়ে কিভাবে ভিডিও এডিটিং শিখবেন আমি স্ক্রিনের মাধ্যমে দেখানোর চেষ্টা করলাম। অবশ্যই এই হাতে মোবাইল দিয়ে আপনি কিন্তু ভিডিও এডিটিং শিখে একদম ডিএসএলআর ক্যামেরার মতো করে কিন্তু আপনি ভিডিও শ্যুট করতে পারেন। সোশ্যাল মিডিয়াতে আপনি লক্ষ লক্ষ টাকা ইনকাম করতে পারেন। তো ভিউয়ার্স, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই শেয়ার করে পাশে থাকবেন, আর এইরকম টিপস পেতে অবশ্যই আমাকে ফলো দিয়ে রাখবেন।